সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খলনলিচা যাবে খলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিনে খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের লাদের শেষ তলানি টুকু চির টাকালে রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচক বে অমনি দুচক বে পেয়ে ঝড়ে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবে সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে না তুমি সে বন্ধু না যে জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম তাই সব পাত্র মিত্র এই বিলাপে খুশি যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কিখুন দিনে রাতের মাথায় आरक्त क कोलकाताए शाहिद आरक्त क बाबू मसाई